হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, ছাদ বাগানে বেগুন চাষ করতে গিয়ে অনেকেই অনেক ধরনের সমস্যায় পড়ে যাচ্ছে। আজকের কিন্তু সমস্ত সমস্যা আজ এই ভিডিওর মাধ্যমে কিন্তু সমাধান করবো বন্ধুরা। বন্ধুরা, অনেক বন্ধুরা বলেছে যে বেগুন গাছে ফুল আসবার পর ফুলগুলো কিন্তু ক্রমশ ঝরে যাচ্ছে, এমনকি ফুল থেকে ফলে পরিণত হওয়ার পরও ফলগুলো ঝরে যাচ্ছে। সেই সমস্ত সমস্যা সমাধান করব আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, অনেকে বলেছে যে বেগুন গাছে ফলন বাড়বে কি করে, একটা গাছে দু পাঁচটা সাতটা করে বেগুন, তার বেশি বেগুন আনতে গেলে কি করতে হবে, আজকের কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। বন্ধুরা, এমন কি খাবার দিলে, কি ফার্টিলাইজার দিলে গাছে ফুলের সংখ্যা বেশি আসবে, আজকে কিন্তু তোমাদের সব সমস্যার সমাধান এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরবো বন্ধুরা। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, ভিডিওটি ভালো লাগবার পর একটা লাইক করে দিও বন্ধুরা। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে নতুন ভিডিও করতে আরও আগ্রহ বাড়ায় বন্ধুরা। প্রথম টিপস হিসাবে তোমাদেরকে বলবো, বেগুন গাছে এরকম ফুল আসবার পর ফুল ঝরে যায় কি কারণে? বন্ধুরা, এই ফুল ঝরে যাওয়ার পিছনে কিন্তু কারণ আছে, সেটি হচ্ছে তিনটে কারণে কিন্তু ফুল ঝরে বন্ধুরা। এই তিনটে কারণ যদি আমরা ঠিক করতে পারি তাহলে কিন্তু আমাদের বেগুন গাছে একটাও ফুল ঝরবে না, প্রত্যেকটা ফুল থেকে কিন্তু ফলে রূপান্তরিত হবে। বন্ধুরা, প্রথম কারণ হিসাবে তোমাদেরকে বলবো, আমাদের ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছের আমরা পরিচর্যা করে থাকি বলে আমরা হয়তো মিস্টেক বশত আমরা হয়তো বেগুন গাছে সেদিন একদিন জল দিতে পারলাম না, আর এই জল না দেওয়ার কারণে আমাদের এই যে বেগুন গাছের যে টবের মাটি সম্পূর্ণ কিন্তু ড্রাইনেস হয়ে যায়। আর এই ড্রাইনেসের কারণে কি হয়, গাছটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে যায়। আর ওই সময় যে সমস্ত ফুলগুলো গাছে আসে, সমস্ত ফুল ওই ড্রাইনেসের কারণে, মাটির ড্রাইনেসের কারণে কিন্তু ঝরে পড়তে থাকে। তাই তোমরা এটা খেয়াল রাখবে, মাটি যেন কোনো মতো ড্রাইনেস না হয়। গাছে ফুল আসবার পর মাটি ড্রাইনেস হলে কিন্তু গাছের ফুলগুলো কিন্তু ঝরে পড়বে বন্ধুরা। তাই মাটি যেন সম্পূর্ণ ময়েস্ট ভাব থাকে, তাহলে কিন্তু এই ফুল ঝরার সমস্যা কিন্তু ভালোভাবেই সমাধান হয়ে যাবে বন্ধুরা। বেগুন গাছের ফুল ঝরার দ্বিতীয় কারণ হিসাবে তোমাদেরকে বলবো মাইক্রো নিউট্রিয়েন্টসের অভাব। তাই তোমরা যদি গাছে বোরন টোয়েন্টি, দারুণ কাজ করে এই বোরন টোয়েন্টি, এরকম বোরন টোয়েন্টি তোমরা যদি দু গ্রাম এক লিটার জলে নিয়ে যদি পনেরো দিন অন্তর অন্তর যদি একবার করে স্প্রে করে দাও বন্ধুরা, একটা ফুল কিন্তু ঝরবে না বন্ধুরা। বোরন টোয়েন্টি খুব দারুণ কাজ করে। যারা বোরন টোয়েন্টি নিতে পারবে না তারা কিন্তু মাইক্রো নিউট্রিয়েন্টস, এরকম মাইক্রো নিউট্রিয়েন্টসের মধ্যে দেখবে বোরনের পরিমাণটা যেন একটু বেশি থাকে, যেমন অ্যাগ্রোমিন গোল্ড, ঠিক আছে, অ্যাগ্রোমিন ম্যাক্সে, তারপরে মোবোমিন, এই ধরনের মাইক্রো নিউট্রিয়েন্টসে কিন্তু বোরনটা খুব ভালো থাকে। তাই তোমরা এই মাইক্রোনিউট্রিয়েন্ট তোমরা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর যদি একবার স্প্রে করে দাও, তাহলে কিন্তু এই ফুল ঝরার সমস্যা বেগুন গাছের তাহলে কিন্তু হবে না বন্ধুরা। এই মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রবলেমের জন্য কিন্তু ফুল প্রচুর পরিমাণে ধরে, প্রচুর পরিমাণে ঝরে বন্ধুরা। তাই মাইক্রোনিউট্রিয়েন্টস তোমরা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা। তৃতীয় কারণ হলো গাছে ক্যালসিয়ামের যদি অভাব থাকে তাহলে কিন্তু এই ফুল ঝরার সমস্যাটা হয়। কারণ গাছ যখন ফুল থেকে ফলে রূপান্তরিত হয় তখন কিন্তু গাছের প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়। গাছে যখনই ফুল চলে আসবে তখন প্রচুর পরিমাণে গাছে ক্যালসিয়ামের দরকার হয়। ক্যালসিয়ামের অভাব থাকলেই এই ফুল থেকে যখন ফুলে যখন পরিণত হবে ফুলগুলো ঝরতে থাকবে, আর ফুল থেকে যখন ফলে পরিণত হবে তখন ফলগুলো কিন্তু ঝরতে থাকবে। তাই এই ক্যালসিয়ামের অভাব পূরণ করতে গেলে তোমরা চুনকে ব্যবহার করতে পারো। আর এই চুনকে কিন্তু প্রত্যেক সপ্তাহে নয় বন্ধুরা, প্রত্যেক এক থেকে দেড় মাস অন্তর জাস্ট টব বুঝে তোমরা এই, যেহেতু আমার এইটা ছয় ইঞ্চি টব আছে তাই আমি কিন্তু একদমই হাফেরও হাফ চামচ দিয়ে আমি কিন্তু দিয়ে দেবো। কিন্তু এই যে আমি যে চুনটা তোমাদের দেখালাম, এটা আজকে যে লিকুইড খাবারটা আমি দেবো সের সঙ্গে কিন্তু আমি এই ক্যালসিয়ামটা যোগ করে দেবো, অর্থাৎ চুনটা আমি ওর সঙ্গে মিক্স করে দেবো। তোমরা লাস্টে যখন ফার্টিলাইজারটা আমি দেবো তখন তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা, এই ক্যালসিয়ামের অভাব কিন্তু প্রবলেম হয়। তোমরা কি করবে, ওই হাফ চামচ টব অনুযায়ী হাফ চামচ করে তোমরা টবের ধার বরাবর প্রত্যেক দেড় মাস অন্তর অন্তর যদি দিয়ে দিতে পারো তাহলে কিন্তু এই ফুল একটাও ঝরবে না বন্ধুরা। এই ক্যালসিয়ামের অভাবের কারণে যে ফুল ঝরার প্রবলেম সেটা কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে এই চুনের মাধ্যম থেকে। বন্ধুরা, দ্বিতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো, বেগুন গাছে অধিক ফুল আনতে গেলে তোমরা কি করবে। বন্ধুরা, আমরা বেগুন গাছে খাবার দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু আরও কিছু আনুষঙ্গিক কাজ করতে হবে, যেটা করলেই কিন্তু তোমরা প্রচুর পরিমাণে বেগুনে বেগুন গাছে ফুল আনতে পারবে। দেখো আমার ছোট গাছে, গাছ অনুযায়ী কিন্তু আমার গাছে দেখো চারটে পাঁচটা তিনটে চারটে করে বেগুন আছে এবং প্রত্যেকটা গাছে ফুলে ভরপুর এবং ফুল থেকে কিন্তু ফলে রূপান্তরিত হচ্ছে। দেখো গাছ অনুযায়ী আমার কিন্তু বেগুনের পরিমাণটা বেশি। তার কারণ হলো গাছকে কিন্তু কাটিং করতে হবে। তোমরা যদি কাটিং করতে পারো, দেখো আমার এই গাছগুলো কাটিং করেছি বলে এক একটা দেখো প্রত্যেকটা ডালে ডালে ফুলের পরিমাণ বেশি আসবে এবং প্রত্যেকটা ডালে ডালে তোমরা কিন্তু বেগুন দেখতে পারবে। বন্ধুরা, কাটিংটাই মেন। তোমরা যদি কাটিং করে দিতে পারো এরকম, এই দেখো এরকম যদি কাটিং করে দিতে পারো, এই একটা ডাল থেকে কিন্তু আরও তিনটে ডাল বেরাবে। এই তিনটে ডাল থেকে আরও তোমরা তিন চারটে পাঁচটা ছটা করে বেগুন পাবে। এরকমভাবে তোমরা যদি করতে পারো এই কাটিং, তাহলে কিন্তু তোমরা বেগুন গাছ থেকে কিন্তু অধিক ফলন তোমরা কিন্তু বেগুন বেগুনে পাবে বন্ধুরা।
এই কাটিং তোমাদের মাস্ট। আমার দেখো প্রত্যেকটা গাছে আমি কাটিং করেছি, বেগুন চলে এসেছে বলে আমি তাই প্রত্যেকটা গাছ তোমাদের কেটে দেখালাম না, জাস্ট আমি তোমাদের একটা দেখিয়ে দিলাম। তোমরা ঠিক এরকম মাথার দিক থেকে একটু কেটে দেবে, ঠিক আছে? তাহলে দেখবে যে গাছের ফলনের পরিমাণ কীরকম বাড়ে। বন্ধুরা, তৃতীয় টিপস হিসাবে আমাদের এই বেগুন গাছে অধিক ফলনের জন্য আমরা দুটো ফার্টিলাইজারকে আমরা অল্টারনেটিভভাবে আমরা গাছে ইউজ করব। একটা ফার্টিলাইজার হচ্ছে স্প্রের মাধ্যমে ইউজ করব এবং আরেকটি ফার্টিলাইজার আমরা মাটিতে প্রয়োগ করব। আর এই দুটো ফার্টিলাইজার যদি আমরা গাছে দিতে পারি তাহলে কিন্তু ভরপুর মাত্রায় কিন্তু আমরা বেগুন আমরা কিন্তু প্রচুর পরিমাণ আমরা পাবো আমাদের এই ছোটো গাছগুলো থেকে। আমরা এরকম এনপিকে নাইনটিন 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 বা টোয়েন্টি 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 চার গ্রাম এক লিটার জলে নিয়ে আমরা প্রত্যেকটা গাছে আমরা ভালোভাবে স্প্রে করে দেবো। আর এই ভালো করে যদি আমরা স্প্রে করে দিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন তোমরা ছোট গাছে কিন্তু দেখতে পারবে। এবং যে লিকুইড খাবার আমরা গাছে দেব সেই লিকুইড খাবারটা চলো আমরা দেখে নিই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেঁয়াজের খোসার ফার্টিলাইজার। বন্ধুরা, এই পেঁয়াজের খোসার ফার্টিলাইজার আমাদের কিন্তু জৈব উপায়ে খুব দারুণ কাজ করে। আর বন্ধুরা, আরেকটি পটে তোমরা দেখতে পাচ্ছ এইটি কিন্তু কলার খোসার ফার্টিলাইজার। এতে যে কি পরিমাণে ফুল আসে বন্ধুরা, ধারণার বাইরে নেই। তোমরা ইউজ করে দেখো, এই পেঁয়াজের খোসা এবং কলার খোসা ফার্টিলাইজারকে একসঙ্গে মিক্স করে তোমরা যদি ইউজ করতে পারো, দেখবে প্রচুর পরিমাণে কিন্তু তোমরা গাছে ফুল দেখতে পারবে। বন্ধুরা, এরকম একটা পাত্র নিয়ে নেবে এবং পাত্রে তোমরা এই কলার খোসার ফার্টিলাইজারকে ভালো করে ছেঁকে নেবে। ছেঁকে নেবার পর আমরা যে পেঁয়াজের খোসার ফার্টিলাইজারটি তৈরি করেছিলাম সেটাও কিন্তু আমরা এই পাত্রের মধ্যে ছেঁকে নেব। এই দুটোকে একসঙ্গে মিক্স করবার পর এর সাথে আমরা ক্যালসিয়ামের উৎস হিসাবে চুনকে নিয়ে নিয়েছি। বন্ধুরা, চুন কিন্তু ক্যালসিয়ামের খুব ভালো কাজ করে। তাই আমরা কি করেছি, যেহেতু আমি পাঁচশো এমএল কলার খোসা ফার্টিলাইজার এবং পাঁচশো এমএল পেঁয়াজের খোসা ফার্টিলাইজারকে ইউজ করছি, তাই আমি এক চামচের মতো চুন নিয়ে নিয়েছি। বন্ধুরা, এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু তোমরা এক চামচ তোমরা নিয়ে নেবে। ব্যাস, এই টোটাল সমস্ত কিছু উপকরণকে একসঙ্গে মিক্স করবার পর তোমরা সমপরিমাণ জল দিয়ে দেবে। যেহেতু আমি এক লিটার দ্রবণটি তৈরি করেছি দুটো মিলে, তাই আমি আরও এক লিটার জল এতে দিয়ে দিচ্ছি, অর্থাৎ টোটাল হয়ে গেল দু লিটার। এবার আমরা প্রত্যেকটা গাছকে আমরা এই দ্রবণ প্রত্যেকটা গাছের টবের মাটিতে আমরা ভালোভাবে দিয়ে দেবো। আর এটা যদি আমরা অল্টারনেটিভ প্রথমে এক একটা খাবার দেখিয়েছিলাম এনপিকে উনিশ উনিশ উনিশ, এবং আর এই যে লিকুইড খাবার, এই দুটো খাবার তোমরা যদি এই সপ্তাহে এনপিকে উনিশ উনিশ দাও এবং পরের সপ্তাহে তোমরা এই লিকুইড খাবার দাও, আবার পরের সপ্তাহে এনপিকে উনিশ, আর এই দুটো খাবার যদি তোমরা তোমরা অল্টারনেটিভ করতে পারো, গাছে ফলনের পরিমাণ তোমরা নিজেরাই দেখতে পারবে। প্রচুর পরিমাণে বেগুন আসবে এবং গাছে বেগুনের ফুলে কিন্তু ভরে যাবে এবং প্রত্যেকটা বেগুন থেকে কিন্তু ফলে রূপান্তরিত হবে। বন্ধুরা, তোমরা এই পরিচর্যা সম্পূর্ণভাবে করো, দেখতে পারবে তোমাদের বেগুন গাছের ফলন, ছোট বেগুন গাছে অধিক পরিমাণে তোমরা কিন্তু বেগুন পাবে বন্ধু।